আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিন। আরো দুইজন ফেরেশতা আল্লাহ আপনার জন্য আমার জন্য নিযুক্ত করলো। ওই দুইজন ফেরেশতা, আপনি কি করলেন দুনিয়ার মধ্যে, আপনি আমি এই দুনিয়ার মধ্যে কি করলাম, নেক কাম করলাম না গুনাহ করলাম, ওই দুইজন ফেরেশতা কান্দের মধ্যে বসে বসে সবগুলো নোট করতেছে। আপনি যদি নামাজ পড়লেন ওটাও নোট করা হবে, আপনি যদি রোজা রাখছেন সেটাও নোট করা হবে, আপনি দান খয়রাত করছেন সেটাও নোট করা হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করছেন সেটাও লেখা হবে। আপনি যদি একটা চুপে চুপে গুনাহ করেছেন, আপনি কারো খারাপ গালমন্দ করেছেন, কারো বিনি অন্যায় থাপ্পড় মেরেছেন, চুপে চুপে সব যত গুনাহ করেছেন সেই গুনাহগুলো সেই দুইজন ফেরেশতা নোট করবে, ওই ফেরেশতা দুটো নোট করবে। কিয়ামতের দিন সব আপনার সামনে, আমার সামনে, মানুষের সামনে হাজির করা হবে। আরে যেই সময় নাকি একজন মানুষ গুনাহ করে, এই যে সকাল থেকে নিয়ে প্রত্যেক দিন আপনার আমার এই নেক আমল বা খারাপ আমলগুলো লেখার জন্য যে ফেরেশতা আছে, কতগুলো ফেরেশতার ডিউটি আছে রাত্রির বেলা, সকাল ফজর থেকে শুরু হয়, ওর মাগরিবের নামাজের সময় ডিউটি শেষ, আবার মাগরিবের টাইম থেকে শুরু হয় ফজর নামাজ পর্যন্ত ওই বান্দা ওই ফেরেশতার ডিউটি শেষ। এরকম ভাবে কোন বান্দা যদি দিনের বেলা কোনো নেক কাম করেছে, তার ডান দিকে কিরামান কাতিবিন নামের ফেরেশতার সঙ্গে সঙ্গে বান্দার আমল নামার মধ্যে লিখে লিখে দেয়। ওরকম ভাবে গুনাহ করে ফেলেছে, বাম কান্দের ফেরেশতা যখন গুনাহ লিখতে চায়, ডান কান্দের ফেরেশতা সিঙ্গেল দেয়, ফেরেশতা এখনো তুমি লিখিও না, দেখো সেই আল্লাহর বান্দা নাকি এখনো সময় আছে তওবা করে। এরকম ভাবে আপনার জোহর নামাজ গেল, আপনি আল্লাহর কাছে তওবা করলেন না, আসর নামাজ গেল তওবা করলেন না, মাগরিবের নামাজ হয়ে গেল তাও তওবা করলেন না। ফেরেশতা অপেক্ষা করে সারা দিন গেল, দেখে রাত্রে ঘুমানি আগে নাকি বান্দা তওবা করে। যদি আপনি রাত্রে ঘুমানির আগেও যদি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার সেই গুনাহগুলো মিটাই দিয়ে ফেরেশতা তার আমলনামা বন্ধ করে রাখে। আরে বান্দা গুনাহ করে, গুনাহ করার পরেও কোনো তপ্ত হয় না। আপনার ওই একদিন আজকের ওই দিনের আপনার আমলনামা 24 ঘন্টার আমলনামা ওদিন প্রস্তুতি হয়ে গেল, তারপরের দিন থেকে আবার শুরু হবে। এরকম ভাবে আপনার মউতের আগ পর্যন্ত আপনার যতগুলো নেক কাম গুনার কাম করবেন সবগুলো ফেরেশতা লেখতাছে। যেদিন কিয়ামত হবে, কিয়ামতের দিন আপনার চোখের সামনে সব আমলনামা হাজির করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, কিয়ামতের দিন বান্দা যখন তার আমলনামা তার হাতের মধ্যে দেওয়া হবে, দেখবে, দেখার পর আফসোস করবে আর বলবে, আল্লাহ বলেছে লা তুগাদিরু ওয়ালা কাবীরাতান ইল্লা আহসা। সেই আমলনামার মধ্যে, দুনিয়ার মধ্যে আপনি ছোট্ট থেকে ছোট্ট গুনাহ করেছেন, সেই গুনাহটাও ওই আমলনামার মধ্যে লেখা থাকবে। বড় থেকে বড় গুনাহ করেছেন, তাও লেখা থাকবে। যদি ছোট্ট একটা নেক কাম করেছেন, সেটাও লেখা থাকবে। ছোট্ট একটা গুনাহ করেছেন, সেটাও আপনার আমলনামার মধ্যে লেখা থাকবে। বান্দা কিয়ামতের দিন দেখবে আর বলবে, "হায় রে, এরকম একটা আমলনামা, যে আমলনামার মধ্যে ছোট্ট থেকে ছোট্ট একটা গুনাহ করেছি, সেই গুনাহটাও আমলনামার মধ্যে লেখা আছে।" রাত যখন মানুষ রাত হয়ে যায়, সব মানুষ ঘুমায় যায়, আপনি যদি রাত্রির অন্ধকারে যদি আপনি কোনো গুনাহ করেছেন, সেই গুনাহটাও ফেরেশতা আপনার আমলনামার মধ্যে লিখে দিয়েছে। সেই আমল কাল কিয়ামতের দিন আপনার সামনে হাজির করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছে, "ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।" আপনি যদি যাররা বরাবর যদি আপনি যদি নেক কাম করেছেন, সেই নেক কামটাও কিয়ামতের দিন আপনার সামনে আসে হাজির করা হবে। যদি আপনি যাররা পরিমাণ গুনাহ করেছেন, সেই গুনাহটাও আপনার সামনে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সামনে হাজির করবে। আপনার আমল কিয়ামতের দিন আপনি আমি নিজের চোখে দেখতে পারবো। ওই জন্যই আমার মায়েরা আজকে যে